হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই?
আর কোন সব থেকে
তোমরা সবাই আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধানে। আজকে আমার মনটা এতটা খারাপ আর কষ্ট হচ্ছে, ভেবেছিলাম ভিডিও করব না। আসলে আজকে তিনবার বমি হয়েছে, তো বমির সাথে এক দুই তিনবারই ব্লাড বেরিয়েছে, তো একটা ভয়ও হচ্ছে আর কষ্টও হচ্ছে মেয়েটার জন্য। তোমাদের কিছু কমেন্টের উত্তর দেব তাই আসলাম।
প্রোটোজোয়া।
প্রথমে বলি কল্লোল দাদাভাইকে, আমার জন্য প্রার্থনা করো আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি আর আমার মেয়েটার পাশে আমি দাঁড়াতে পারি, মেয়েটাকে পড়াতে পারি। আজকে সারাদিন শরীর খুবই খারাপ, আমার কিন্তু ঠান্ডা লাগেনি কিচ্ছু না, শুধু আমার গলায় এই যে জয়েন্টটা পুরো একদম আটকে গেছে, একটু জল খেতে গেলেও ব্যথা হচ্ছে, কিছুতেই গিলতে পারছি না। আমি ওষুধগুলো খেতে পারিনি, মনে হচ্ছে আমি মনে হয় সুস্থ হতে পারবো না গো। আমি মেয়েটাকে কি করে পড়াবো?
এই দেখো, আটত্রিশ আটত্রিশশো তিনশো টাকা তাহলে একশো ইন্টু ম্যাক্সিমাম তোমার কত সাড়ে
তোমরা একটু প্রার্থনা করো আমার জন্যে, আমি জানি তোমরা করো।
পাঁচশো
আর কয়েকটা কমেন্ট দেখলাম যে তোমরা আমাকে হেল্প করতে চাও, হেল্প করলে তো ভালোই হতো, আমি একটু ওষুধ কিনে খেতাম আর একটু সুস্থ হয়ে যেতাম আমার মেয়েটার জন্যে। আজকে আমার নিজেকে খুব অসহায় মনে হচ্ছে কাকিমা।
Electric Service Corporation.
আমি জানি না আদৌ Reputed
টেকনোলজি technology কাকিমাকে বলছি,
solar full form
জীবনে এত কষ্ট করেছি, তবু আমি কোনোদিন এত অসহায় হইনি।
form হ্যাঁ
আজকে আমি অসুস্থ হয়ে
Calcutta Electric Supply Corporation.
আমার মেয়ের মক টেস্ট পেপার লাগবে, আমি কি করে কিনবো?
Calcutta City of Calcutta S for হচ্ছে সাপ্লাই আর হচ্ছে
খুব কষ্ট হচ্ছে।
Calcutta Electric Supply.
মেয়ের কিছু খাতা লাগবে, পেন লাগবে, আর মক টেস্ট পেপার লাগবে। মেয়ে বলছে, তো আমি কিনে দিতে পারছি না, আমি তো ওষুধই খেতে পারছি না। ওষুধ খেলে ওষুধ খেলে সুস্থ হতে পারতাম। গলার আমার গলার এই জায়গাটা এত ব্যথা হয়েছে আজকে, তিনবার বমি হয়েছে। বমি হওয়ার পরে এত ব্যথা যে আমি না কাঁদতে পারছি, না কথা বলতে পারছি, না কিছু গিলতে পারছি। এই যে কষ্ট, এর থেকে মরে যাওয়া অনেক ভালো মনে হচ্ছে। আজকে আমি সারাদিন উঠিনি, এই যে মশারি টানানো রয়েছে। মেয়ে বলছে, মাম্মা আমার মক টেস্ট পেপারটা লাগবে, এই মাসেই তো পরীক্ষা দেবে, পেপারের দাম হয়তো হাজার বারোশো টাকা মতন নেবে, আটশো টাকাও আছে, হাজার বারোশো টাকাও, আমি জানি না ওদের কত নেবে, এখনও বলেনি, স্যারেরা বলবে যেখানে অনলাইনে ক্লাস করে। তো আমি পেপারটা কীভাবে কিনে দেবো মেয়েকে? জানো তো কাকিমা, আগে আমি রান্নার কাজ করতাম, আমি রান্না খুব ভালো করতে পারি। আমি পাঁচশো হাজার লোকের রান্নাও করেছি, বিয়ে বাড়িতে অনুষ্ঠান বাড়িতে রান্না করতাম। একদিন রান্না করলে পাঁচশো টাকা হাজার টাকা দিত,
অঙ্কগুলো বেশি।
সেই টাকা দিয়েও মেয়েকে পড়াতাম, বই কিনে দিতাম। এখন তো আমি এত অসহায় হয়ে গেছি, আমি তো সুস্থই হতে পারছি না। যে ওষুধটা খাচ্ছিলাম খাবারের মাধ্যমে, ওই ওষুধটা শেষ, ওষুধটা আর কিনে খেতে পারছি না, আর কোনো ওষুধই কিনতে পারিনি। পুনে মহারাষ্ট্রের থেকে সঞ্চিতা দিদিভাই বলেছ যে আমার গুগল পে নাম্বারটা দিতে। তো দিদিভাই আমি তোমাকে বলছি, আরও আরও কয়েকটা কমেন্ট দেখলাম তোমরা হেল্প করার কথা বলছো, কিন্তু এইভাবে তো নাম্বারটা পাবলিক করা যায় না। আর তোমাদের যদি জানা থাকে তোমরা একটু আমাকে বলো। তো আমার তিনটে কমেন্ট, তিনজনে কমেন্ট করেছে যে আমার আজকে আমার খুব কষ্ট হচ্ছে, খুব ব্যথা হচ্ছে, বমি হয়েছে তিনবার, এই জন্যে কষ্ট হচ্ছে। বলেছে যে স্ক্যানারটা পাঠাতে, স্ক্যানারটা যদি পাঠাই তাহলে তোমরা আমাকে হেল্প করবে। তো আমি তোমাদেরকে বলছি, আমি কি আমি যদি স্ক্যানারটা দিয়ে দিই তোমরা কি এখানে এটা কি দেয়া ঠিক? আর জানি না, তোমরা বলেছো যখন নিশ্চয়ই ঠিকই হবে, কেন আমার তো জানা নেই। তোমরা যারা দিদিভাই আছো, কাকিমা আছো, বোন আছো, তারাই আমাকে কমেন্ট করে বলেছো। তো আমি যদি স্ক্যানারটা দিই এখানে তোমরা, আমার নিজেকে এত অসহায় মনে হচ্ছে, আমি তো সুস্থ হতেই পারছি না। আমি যদি তোমরা যদি একটু হেল্প করো, আমি একটু ডাক্তার দেখাতে পারবো, ওষুধটা কিনে খেতে পারবো। আমি বলেছিলাম যে আমার ভিডিওর অ্যাডগুলো দেখো, আমি ফার্স্ট পেমেন্টটা পেয়ে গেলে ডাক্তার দেখাতে পারবো, কিন্তু এখনও তো ফার্স্ট পেমেন্ট পাওয়ার ডলারই ওঠেনি, অনেক দেরি। আর আমার শরীর তো একটু একটু করে অনেক খারাপ হয়ে যাচ্ছে, খুব অসুস্থ হয়ে পড়ছি। আমি কি করে সুস্থ হব ওষুধ যদি না পড়ে? আজকে বমি হয়েছে, তিনবার ব্লাড বেরিয়েছে, ওতে আমার অনেক কষ্ট হচ্ছে, কথা বলতে পারছি না। তার মধ্যে মেয়ের টেনশন, মেয়ের মক টেস্ট পেপার লাগবে, খাতা লাগবে, পেন লাগবে, কোথা থেকে দেবো মেয়েটার?
আমি বসতে পারছি না, শুতে পারছি না, আমার এত কষ্ট হচ্ছে। অনেক কষ্ট করে আমি আজকে ভিডিওটা করছি। তো তোমরা যেটা বলেছ আমি ওটাই করব। তোমরা বলছো স্ক্যানারটা পাঠাতে, তো আমি স্ক্যানারটা দিয়ে দেব। আর এটা দিলে তোমরা কি তোমরা কি তোমাদের কি এখানে অসুবিধা আছে না সুবিধা আছে আমি তো জানি না কিছু। আমাকে কমেন্টে বলো যে স্ক্যানারটা পাঠালে কি হবে, কারণ নাম্বারটা তো এইভাবে পাবলিক করা যায় না। তো আমাকে তিন চারজন কমেন্ট করে বলেছে স্ক্যানারটা পাঠাতে, তো আমি আর তাহলে আমি ও ওষুধটা একটু ওষুধটা একটু কিনে খেতে পারবো, ওষুধটা কিনে খেতে পারবো। আজকে আমার খুব কষ্ট হচ্ছে, আমি একটু বসতে পারছি না, একটু এত এই দুই সাইডে এত ব্যথা করছে গালে আর গলায়, এই জায়গাটা পুরো ফুলে, এখানটা পুরো জয়েন্ট হয়ে গেছে, একদম আটকে গেছে পুরো। আটকে যাওয়াতে আমি কিচ্ছু খেতে পারিনি সারাদিন। আজকে জলও গিলতে পারছি না, গরম জল খাচ্ছি, তবু গরম জল খেতে গেলেও ঢোক গিলতে পারছি না, ঢোক গিলতে গেলে যন্ত্রণা করছে, তো খেতে পারছি না।
अच्छा।
আর আজকে যে মেয়েটাকে নিয়ে এত লড়াই করলাম, এত বড় লড়াইতে নেমেছি আর লড়াই করেছি সব, আমি যদি মরে যাই কি? হ্যাঁ, তোমরা প্রার্থনা করছো, আমি মনে জোর পাচ্ছি, শক্তি পাচ্ছি, তবু যে যখনই বমি হচ্ছে, ব্লাড বেরোচ্ছে, আর আমার তখনই টেনশন হচ্ছে, ভয় হচ্ছে যে আমার কিছু হলে আমার মেয়েটার কী হবে। আমি তো সন্তোষী মা, কিছু চাইনি কোনো দিন, শুধু চেয়েছিলাম মেয়েটাকে বড় করতে, একটু একটু করে বড় করেছি, মেয়েটাকে পড়াশোনা করিয়ে নিজের পায়ে দাঁড়াবে, এইটুকুই চেয়েছি, আর কিচ্ছু চাইনি তোমার কাছে, আমি কিচ্ছু চাইনি।
আমার নিজের জন্য আমি কোনোদিনই কিছু চাইনি, এখনও চাই না। জানো তো কাকিমা, দুটো বাচ্চাকে স্কুলে দিয়ে আসতাম নিয়ে আসতাম, সকালে বিকালে সাত হাজার টাকা দিত আমাকে। আমি অসুস্থ হয়ে যাওয়ার পরে সেই কাজটা আমার ছাড়িয়ে গেছে, এখন তো আমি আর পারবো না।
করেছে আমাদের।
আমি কি করে পারবো আমার মেয়েটাকে আর আমি সুস্থ হতে? একবারই রান্নার কাজ করতাম, তারপরে সেলাইয়ের কাজ করতাম, এইসব টাকা দিয়ে আমি লোন চালাতাম আর আমার মেয়ের পড়াতাম, আর আমার সংসারটা চলতো। সেই রান্নার কাজটাও ছাড়িয়ে গেছে। কেন আমি অসুস্থ, আজকে দু মাস হতে গেল, দু মাস ধরে তারা কি লোক ছাড়া রাখে? দুজন বয়স্ক মানুষ, একটা দাদু একটা ঠাকুমা, দুজনে রান্না করে দিতাম। তার ছেলে মেয়েরা বাইরে থাকে, দিল্লি থাকে, তো ওই ঠাকুমা আর দাদু রান্না করে দিতাম। আজকে তারা বয়স্ক তো বলেছে অন্য লোক নিয়ে নিয়েছে, আমি আর তো পারবো না করতে এখন। আর সেলাইয়ের কাজটা তো করতে পারি না, দুটো বাচ্চাকে স্কুলে দিয়ে আসতাম নিয়ে আসতাম, তো এই সব টাকায় আমার চলতো সংসার, আমার মেয়ের পড়া। আর আমি এখন অসুস্থ হয়ে পড়ে আছি। নিজে এত কষ্ট করেছি, এত কাজ করেছি, এখন আমার নিজের শরীরটা মনে হচ্ছে বেকার। জীবনে এত কষ্ট করেছি, তবু আজকে আমি অসুস্থ হয়ে পড়ে আছি। আমি একটু সুস্থ হতে পারছি না, একটু ওষুধ খেতে পারছি না। আমি কি করে সুস্থ হব? কি করে কি করে আমি ওষুধ খাবো আর কি করে সুস্থ হব? আমার মেয়েটাকে দেখবো, মেয়েটার জন্য আমার মনটা কত কষ্ট হচ্ছে। আজকে আমার জীবনটা আমার এই কষ্টতে গলা গলা আর বুক ব্যথা হচ্ছে, যন্ত্রণা, আর চোখ দুটো তাকাতে পারছি না। কাঁদতে কাঁদতে চোখের জলে আমার গায়ে একটু রক্ত নেই, আমি দাঁড়াতে পারছি না, হাঁটতে পারছি না। এই দেখো সাদা হয়ে আছে পুরো, দেখো।
আজকে আমি নিজেকে এত অসহায় কোনোদিন ভাবিনি যে আজকে আমি নিজেকে এত অসহায় মনে হচ্ছে। হ্যাঁ, তোমরা আমাকে কমেন্ট করো দেখেই একটু মনে জোর পাই আর শক্তি পাই। তোমাদের কমেন্টগুলো দেখে চিন্তা করি আমি হেরে যাব না, লড়াই করে যাব আমার মেয়েটাকে নিয়ে। লড়াই করেই তো আছি এখানে এতগুলো বছর, লড়াই করেই যাচ্ছি। আর কত, আর কত। সত্যি শিব আবার কত পরীক্ষা নেবে জানি না। আর ইন আমি এতদিন জানতাম ইন্দ্র দাদা ভাই, আমার ভুল হয়ে গেছে বুঝতে কাকিমা, ইন্দ্রা কাকিমাই বলবো এবার থেকে। তো হ্যাঁ কাকিমা, তুমি যে কথাটা বললে না, আমিও ওটাই ভেবে গেছি এতগুলো বছর ধরে। যখনই আমার হাজব্যান্ড এসেছে আর বলেছে আমি ভুল করেছি, ক্ষমা করে দাও, খরচা দিত না, টাকা পয়সা দিত না, শুধু এই বাড়িতে থাকি তাই বলতো, আর করবো না। পা ধরে এসে কান্নাকাটি করতো, ক্ষমা চাইতো। ভাবতাম ভালো হয়ে যাবে, ক্ষমা করতাম না, ভাবি বয়স হয়ে গেছে এখন হয়তো ভালো হয়ে যাবে। কিন্তু কাকিমা এত বয়স হয়ে গেছে, বয়স হওয়ার পরেও তো এইটা করলো, এত বড় একটা এমন ঘটনা ঘটিয়েছে, আমি মেনে নিতে ক্ষমা করতে পারিনি। তাহলে আজকে আজকে যার ঘরে বউ বাচ্চা থাকে, আজকে তো একটা দু বছর না, তেরো বছর ধরে, তেরোটা বছর ধরে বিয়ে হয়েছে, মানে তেরো বছরের বয়সে বিয়ে হয়েছে, সেই থেকে তো করে যাচ্ছি কষ্ট, আর কত করব, কত সহ্য করব। তো আমি মনে জোর হারাই না, লড়াইতে আমি ভয় পাই না, কাজে ভয় পাই না, আমি কাজকে কোনোদিন ভয় পাই না বন্ধুরা। আমি সব সময় মনে জোর আর শক্তি, আমার শক্তি দিয়ে আমি কাজ করি, আমি কাজের ভয় পাই না, কুড়ে না আমি। আজকে আমি বসে আছি, আমার কাজ কি করে সুস্থ হয়ে কি করে কাজ করব, আমার মেয়েটাকে কি করে পড়াবো, মনটা আমার, বুকটা আমার যন্ত্রণা, কষ্ট হচ্ছে যে আমি কি করে করব।
আর টেকনোলজি কাকিমাকে বলছি, কাকিমা তুমি বলেছো না যে তোমার রিলেটিভ আসলে রিলেটিভ আসলে জেনে বলবে, হ্যাঁ বলো, কিন্তু আমাকে কয়েকজন কমেন্ট করেছে যে ওই নাম্বারটা না দিলেও হবে, পাবলিক হয়ে যাবে, তো তুমি স্ক্যানারটা পাঠাও। তো আমি এটাও আমি জানি না বলেছে, তো আমি বললাম ঠিক আছে আমি জেনে নিই তারপরে পাঠাবো। তো তোমরা যখন এতবার বলছো, তোমরাই তো আমার সব, তোমরা যখন বলছো তো আমি তোমাদের কথা রাখবো, আমি স্ক্যানারটা পাঠাবো। আর হ্যাঁ কাকিমা, আমি মনে জোর হারাবো না, জোর রাখবো। আমার মেয়েকে আমি কষ্ট করে পড়াবো। কিন্তু কি বলো তো, আজকে নিজেকে খুব অসহায় মনে হচ্ছে। তিনবার বমি হয়েছে আর ব্লাড বেরিয়েছে, তো তাই কষ্ট হচ্ছে কথা বলতে। সারাদিন আজকে আমি কিচ্ছু গিলতে পারিনি, একটু জলও গিলতে পারিনি, সেই জন্যে খুব কষ্ট হচ্ছিলো। ভাবছিলাম পারবো না, ভিডিও করবো না, তো আসলাম। তোমরা আমার ভিডিও দেখো, আমাকে কমেন্ট করো। আর তোমাদের ছাড়া আমি থাকতেও পারি না, তোমরা কমেন্ট করবো ওই আশায় বসে থাকি। কমেন্টগুলো দেখে পড়ে তারপর আমি একটু মনে জোর পাই, তাই আমি বসি। আর আজকে এই জন্যে আমার খুব কষ্ট হচ্ছে, হাঁপিয়ে যাচ্ছি। হাঁপিয়ে আমি সবসময় যাই, এখন কিছু খেতে পারছি না তাই হবে। তবে হ্যাঁ, তোমরা আমাকে এত ভালোবাসো আর কমেন্ট করো, তোমাদের দেখে আমি জোর পাই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থেকো, সবাই ভালো থেকো। এই ঠান্ডা গরম পড়ছে না, ওয়েদার সব চেঞ্জ হচ্ছে, আর জ্বর আসছে, সবার ঘরে ঘরে জ্বর হচ্ছে, সবাই সাবধানে থেকো। আমাদের এখানেও অনেকের জ্বর, আর আমার তো জ্বরটা কমছেই না। আজকে আবার একশো দুই জ্বর এসছে, একশো দুই জ্বর, আর তার মধ্যে গলায় ব্যথা, জলও গিলতে পারছি না, কিছু গিলতে পারছি না। তো তোমরা আমাকে কমেন্ট করো আর একটা করে লাইক দিও। আর তোমাদের ঘরের মেয়ে হিসাবে, বোন হিসাবে, কারো দিদিভাই হিসাবে একটা করে লাইক দিও, ভিডিওটা শেয়ার করো। নতুন বন্ধু হলে কমেন্ট করে আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে বারবার মনে হচ্ছে প্রাণটা মানে গলা শুকিয়ে যাচ্ছে, জল টলে কিচ্ছু গিলতে পারিনি আজকে সারাদিন, তো গলার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, হাঁপিয়ে যাচ্ছি আর গলা আটকে যাচ্ছে শুধু, আর আমি বসতে পারছি না, আজকে শুয়েও থাকতে পারছি না, কি করব কিছুই করতে পারছি না। আর একটু চিন্তা করছিলাম ওই যে ওই দুটো বাচ্চাকে নিয়ে যেতাম ওদের, এখন তো আমি পারছি না আর, তোরা অন্য লোক নিয়েছে বললো। আর ওই দিদা আর দাদু রান্নাটা করতাম, ঠাকুমার ওই দাদু রান্নাটা, ওনারাও এখন আর বললো তুই তো অসুস্থ হয়ে আছিস, তুই সুস্থ হ, তারপরে আবার করিস। তো কাকিমা ভিডিওটা আমি শেষ করে দিই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে খুব কষ্ট হচ্ছে, আমি বসতেও পারছি না আর।